উনিশশো সালের এই দিনে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস তছ নচ করে দিয়েছিল দেশের উপকূলীয় জনপদ সেদিন দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড়ের আঘাত এবং ছয় ফুট উচ্চতার জলোচ্ছ্বাস তছ নচ করে দিয়েছিল উপকূলীয় জনপদ সেই ঝড়ে সরকারি হিসেবে দেশের দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলের প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ নিহত হয় এক কোটি মানুষ তাদের সর্বস্ব হারায় সেদিন রাত দশটার পর দশ থেকে পঁচিশ ফুট উচ্চতায় সাগরের পানি মুহূর্তেই ধেয়ে আসে লোকালয়ে জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলায় ওই রাতে অনেক মা হারায় সন্তানকে স্বামী হারায় স্ত্রীকে ভাই হারায় বোনকে কোথাও কোথাও গোটা পরিবারই হারিয়ে যায় পানির স্রোতে উনত্রিশ এপ্রিলের সেই ধ্বংসযজ্ঞের স্মৃতি বয়ে উপকূলীয় মানুষের কাছে দিনটি ফিরে আসে বারবার দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি শোকাবহ দিন ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছিল ফসলের ক্ষেত লাখ লাখ গবাদি পশু সব মিলিয়ে ক্ষতির পরিমাণ ছিল দেড় বিলিয়ন ডলার সবচেয়ে বেশি ক্ষতি হয় ভোলা হাতিয়া চট্টগ্রামের সন্দীপ আনোয়ারা বাঁশখালী কক্সবাজারের চকুরিয়া মহেশখালী ও কুতুবদিয়ায় এই ঘূর্ণিঝড়ের আঠাশ বছরেও সেসব উপকূলীয় এলাকা এখনও অরক্ষিত ওই ঘটনায় বন্দরনগরী চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত হয় হালিশহর আগ্রাবাদ কাটাঘর বন্দর পতেঙ্গাসহ নগরীর উল্লেখযোগ্য এলাকা বন্দর থেকে ছিটকে যায় নোঙর করা বড় বড় জাহাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নৌবাহিনীর জাহাজ জলোচ্ছ্বাসে ভেসে যায় নৌবাহিনীর অনেক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় বিমানবাহিনীর উড়োজাহাজ শিশু সন্তান ও পরিবার নিয়ে ঘুমন্ত অবস্থায় জলোচ্ছ্বাসে আটকা পড়ে নৌ ও বিমান বাহিনীর বহু সদস্য ভেসে যায় অনেকের আদরের ছোট শিশু ঢাকা জার্নাল নিউজ ডেস্ক